বৌমা, তুমি এ কি করেছ? আজ একাদশী। এই একাদশীর দিনে তুমি আমাকে মাছ ভাত খেতে দিয়েছ? না না, এ মহাপাপ, এ আমি খেতে পারবো না। কিসের একাদশী মা? তুমি ভুলে গেছো আমি যে বিধবা? স্বামী মারা যাওয়ার পর থেকে প্রত্যেকটি মেয়েকেই যে একাদশী পালন করতে হয়। একাদশীর দিন এই সব খাওয়া যায় না। কেন খাওয়া যায় না শুনি? আর খেলে কি হবে আগে তো সেটা বলুন। এটা অনাচার। তাছাড়া এসব করলে তোমার শ্বশুর মশাইয়ের আত্মার শান্তি পাবে না যে। আমি জেনে শুনে। শাশুড়ি মায়ের কথাটা না শুনেই ময়ূরাক্ষী বলে ওঠে, ও মা, তাই বুঝি? এ অনাচার তো আপনি করছেন না মা, আমি আপনাকে খেতে দিয়েছি। পাপ হলে সে পাপ হবে আমার, আপনার নয়। তাই আমি কোনো একাদশী টেকাদশী শুনব না। তাছাড়া আপনার শরীরটাও ভালো নেই যে, না খেলে কি করে হবে বলুন তো? নিন, সময় নষ্ট না করে খেয়ে নিন। আপনার এমনিতেই সুগার, টাইমে খাওয়াটাও তো জরুরি, তাই না? আপনাকে তো অনেক দিন বাঁচতে হবে, তাই না মা? তাছাড়া আলাদা করে তো আর অন্য কিচ্ছু রান্না করিনি আজ, হালকা করে মাছের ঝোল ভাত। কিন্তু এ যে সত্যি পাপ বৌমা। আগে আপনি খান, তারপর দেখছি কি পাপটা হয়। আসলে কয়েকদিন আগেই মারা গিয়েছেন ময়ূরাক্ষীর শ্বশুর মশাই। হঠাৎ করেই মারা গেলেন। ভালো মানুষ ছিলেন। সেদিন সন্ধেবেলায় হঠাৎ বুকে যন্ত্রণা শুরু হয়। হসপিটালে নিয়ে যাওয়ার মতো সুযোগটুকু হয়নি। ডাক্তার এসে বলেছিলেন হার্ট অ্যাটাক। শ্বশুরমশাই মারা যাওয়ার পর আজ প্রথম একাদশী পালন ময়ূরাক্ষীর শাশুড়ি মায়ের। একাদশী মানেই যত রাজ্যের নিয়ম, সেটা নাকি বিধবাকেই পালন করতে হবে। ময়ূরাক্ষী অত নিয়মের ধার ধারে না। কে কি বলল তাতে তার কিচ্ছু যায় আসে না। তাই বলে ওঠে, খেয়ে নিন মা, ভাতটা ঠান্ডা হয়ে গেল, ঠান্ডা ভাত খেতে ভালো লাগবে না। কথাটা বলেই ভাতের থালাটা বাড়িয়ে দেয় ময়ূরাক্ষী। তারপর বলে, খাওয়ার পর যে ওষুধটা আছে সেই ওষুধটা বোধ হয় শেষ হয়ে এসেছে, তাই না মা?
এখন থেকে কিন্তু আর কোনো অনিয়ম নয়। এই কদিন তো ঠিকমতো ওষুধও খাননি। কিন্তু বৌমা, এই মাছ ভাত লোকে কি বলবে বলো তো? তাছাড়া এসব আমি কি সত্যিই খাবো? কোনো কিন্তু টিন্তু নয়, সত্যি খাবেন বই কি। আপনি অসুস্থ থাকলে লোকে দেখতে আসবে তো? লোকের কথা শুনবেন না আমার কথা শুনবেন, কোনটা? লোকে কি ভাবলো সেটা দেখলে চলবে? তাই লোকের কথায় অত কান দিতে হবে না। ময়ূরাক্ষীর ধমক মাখানো কথা শুনে শাশুড়ি অপর্ণা দেবী খাওয়া শুরু করলেন। ময়ূরাক্ষী বলে, মা, ঝোলটা ভাতে মাখিয়ে নিন, মৌরি বাটা দিয়ে বানিয়েছি, দেখুন তো আপনার মতো হয়েছে কিনা। মাছের ঝোলটা ভাতে মাখিয়ে অপর্ণা দেবী বলেন, না বৌমা, ভালোই হয়েছে, তুমি আর দেরি করো না, দাদুভাইকে খাইয়ে দাও এবার। আমার আর কিছু লাগবে টাকবে না। হ্যাঁ মা, এখনই দেব। ময়ূরাক্ষী তারপর ছেলেকে খাওয়াতে শুরু করে। ছেলেকে খাওয়াতে খাওয়াতে বলতে থাকে, জানেন মা, আপনি এত আচার বিচারের কথা বলছেন তো, এসব সংস্কারের জালে আমরা মেয়েরাই আটকে পড়ি, আর এমনভাবে আটকে যাই তাতে আমাদের মরার দিন পর্যন্ত মেনে চলতে তা বাধ্য হই। আর এগুলো সমাজের মেয়েরাই মেয়েদের মেনে চলতে বাধ্য করায়। কিন্তু কেন বলুন তো? এই তো আমার বাবাকেই দেখুন না, আমার মা তো সেই কতদিন আগেই মারা গেছে, তখন আমি ক্লাস সেভেনে পড়ি। মা মারা যাওয়ার পর থেকে বাবা তো একাদশী টেকাদশী কিচ্ছু পালন করছেন না। নাকি বাবা মাছ মাংস ডিম খাওয়া ছেড়েছে? কখনো বাবাকে দেখিনি তো সাদা প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াতে। এগুলো পরছে না মানেই মায়ের প্রতি বাবার ভালোবাসা উড়ে গেছে, তা তো নয়। আমার মা যেদিন মারা গেল, শ্মশানে মায়ের চিতার সামনে ঠাঁই দাঁড়িয়েছিলেন আমার বাবা। দাউ দাউ করে জ্বলছিল সব, আর মনের আগুনে পুড়ছিলেন আমার বাবা। বাবার দু চোখ জলে ভেসে যাচ্ছিল। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই বলেছিল ভেঙে না পড়তে।
ভাগ্যবানের নাকি আগে বউ মরে, তাই আবার বিয়ে করতে। না, বাবা অবশ্য বিয়ে করেননি, কিন্তু অদ্ভুত ব্যাপার দেখুন, শ্বশুরমশাই মারা যাওয়ার পর আত্মীয় স্বজন যখন বাড়ি থেকে চলে গেল, তখন আপনার ঘাড়ে কিছু নিয়মের ভার চাপিয়ে দিয়ে গেল। মাসে দুবার একাদশী করতে হবে, অম্বুবাচী করতে হবে, রঙিন শাড়ি বাতিল করতে হবে, ইত্যাদি ইত্যাদি। অথচ আপনার ভালো থাকার উপায় কেউ বাতলালো না, কারণ আপনি মেয়ে, আর মেয়েরাই এই বিধান শুনিয়ে দিয়ে গেল। বিধির বিধানে দুজন মানুষ একে অপরের সাথী হয়ে ঘর বাঁধে, দুজন দুজনের সুখ দুঃখের ভাগিদার হয়। আর মৃত্যুর পরে দুজনের দুরকম নিয়ম। কিন্তু কেন? একজনের স্ত্রী মারা গেলে তাকে বিয়ে করার নির্দেশ দেওয়া হয়, আর একজনের স্বামী মারা গেলে জীবন জলাঞ্জলি দিয়ে একাদশী পালন করতে হবে। বারে সমাজ, এ তোর অদ্ভুত বিধান। আমি এই বিধান মানি না মা। সমাজের এই প্রথা, এই রীতি সে দীর্ঘদিন ধরে চলে আসছে, আর সেটাই মানুষ দীর্ঘদিন ধরে মেনে আসছে। কে মানতে বলেছে? আমরা মেনে নিই বলেই সমস্যাটা তৈরি হয়। আচ্ছা আপনি বলুন তো, উনি কেন লাল রঙের শাড়ি আর পরতে পারবেন না? বিয়ের দিন তো ঘটা করে লাল টকটকে বেনারসি পরেই সাত পাকে বাঁধা হয়, কারণ লাল রংটা নাকি ভীষণ সুন্দর। যদি তাই হয়, সেটা কেন এখন থাকবে না আপনার? যা শুভ তা চিরকালই শুভই থাকে। আসলে সমাজের কিছু মানুষ আছে যারা এই রংটাই কেড়ে নেয় আপনাদের থেকে। সাদা বিবর্ণ ফ্যাকাশে জীবন আপনাদের উপহার দেয়। স্বামী মারা গেল মানে জীবন থেকে সব রং শুষে নিতে হবে। জীবন আপনার। এই যে বাবা মারা গেছে, সেটাও নিয়তি।
কে কখন যে চলে যাবে সেটা কেউ জানে না। এখনও অনেক দিন পড়ে আছে মা আপনার জীবনে, সবে তো বাহান্ন বছর। নিজের জন্য বাঁচবেন, ভালো থাকার জন্য বাঁচবেন। কথাগুলো শুনতে শুনতে অপর্ণা দেবীও খাওয়া শেষ করে ফেললেন। তারপর বললেন, কথাগুলো বড় সত্যি বলেছ বৌমা, আমি তো এমন করে কোনো দিন ভাবিনি গো। হ্যাঁ মা, এই স্নেহ, সুখ, ভক্তি, ভালোবাসা এগুলো সম্পূর্ণ ভেতরের। সাদা শাড়ি পরে একাদশী পালন এগুলো বাহ্যিক প্রকাশ মাত্র। মানুষের অন্তরে থাকে শ্রদ্ধা। বাবার প্রতি শ্রদ্ধা দেখাবেন অন্তরে, সেটা উপর থেকে উনি ঠিক দেখতে পাবেন। আপনি বাবাকে কতটা ভালোবাসছেন বা বাবা আপনাকে কতটা ভালোবাসত, এটা বাইরের লোকের বোঝার ক্ষমতা ঠিক নেই, কোনোদিন হবেও না। তাই যা করবেন অন্তর থেকে, সে সুখী বলুন আর শ্রদ্ধায় বলুন, এটা জানবেন যতদিন ভালো থাকবেন ততদিনই এই শ্রদ্ধা ভক্তি বজায় থাকবে মা। তাই তার আগে নিজেকে শারীরিকভাবে সুস্থ হতে হবে, তাই না? মনে রাখবেন, যখন আপনি অসুস্থ হয়ে পড়ে থাকবেন বিছানায়, তখন আপনি সুখ, ভক্তি, শ্রদ্ধা সব ভুলে গিয়ে নিজে বাঁচার জন্য আকুল প্রার্থনা করবেন ঈশ্বরের কাছে। তখন শ্বশুরমশাইয়ের কথা কিছুতেই মনে আসবে না আপনার, একটি বারের জন্যও মনে পড়বে না তখন। কারণ মানুষ সব থেকে ভালোবাসে নিজেকে। মেয়েরা শাঁখা সিঁদুর না পরেও যদি স্বামীর প্রতি শ্রদ্ধা ভালোবাসা বজায় রাখতে পারে, তাহলে আপনি বিধবা হয়ে লাল শাড়ি পরলেও বাবার প্রতি শ্রদ্ধা এতটুকুও কমবে না। কথাগুলো শুনে অপর্ণা দেবী মোহিত হয়ে যান। এক অন্য জগৎ দেখতে পান বৌমার মধ্যে। অথচ এই বৌমাই যখন জিন্স পরে বাইরে বেরোতো, তখন অপর্ণা দেবীরও কোথাও যেন একটু খারাপ লাগতো। অবশ্য কোনোদিন কিছু বলতেন না।
আজ জিন্স পরা আধুনিকা মেয়েটা শুধু পোশাকে আশাকে আধুনিকা নয়, আধুনিকা তার মননী মনে। তা না হলে এমন করে বলতে পারে বলুন তো? মনের মধ্যে এক অদ্ভুত শান্তি বিরাজ করছে। একসময় অপর্ণা দেবীরও মনে হতো এই রকম নিয়মের বেড়াজাল থেকে বের হতে, কিন্তু তখন পারেনি সমাজের ভয়ে। নিজের বৌমার কথায় মনের মধ্যে অনেকটা শক্তি সঞ্চয় করে ফেলেছেন অপর্ণা দেবী। আজ সনাতনী খোলস ছেড়ে দিয়ে অপর্ণা দেবী বলেন, আমি লাল শাড়ি পরব বৌমা। আজ মনের দ্বারা প্রসারিত হয়ে তোমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি সেই আধুনিকতাকে, যে আধুনিকতা শুধু তোমার পোশাকে নয়, তা রয়েছে তোমার উন্নত মানসিকতায়। এই তো চাই মা। আমরা মেয়েরাই মেয়েদেরকে হারিয়ে দিই, দূর থেকে নয়, বরং কাছে এসে একে অপরের বন্ধু হয়ে উঠি বরং। আজ এই দিনটার অপেক্ষা করছিলাম। এই বয়সে এসে আজ আপনিও হয়ে উঠলেন আধুনিকা। এভাবে ভালো থাকুন মা, আর সুস্থ থাকুন, আনন্দে থাকুন। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে সোনালী।